তোমাদেরকে আজকে আমি দেখাবো যে থ্রেডিং কিভাবে করতে হয়। তো তোমাদেরকে আমি দেখিয়েছিলাম থ্রেডিং সুতো ধরাটা, প্লাস হচ্ছে কি বেলুনের উপর কিভাবে করছো, তারপরে তোমরা হাতে এঁকে তোমরা কিভাবে করছো, সেই প্র্যাকটিস ভিডিও তোমরাও পাঠিয়েছো, আমি দেখেছি। তো আজকে চলো দেখে নিই যে কিভাবে আমরা থ্রেডিংটা করব।
এখানে দেখো ফার্স্টে বিগিনার যারা আছো প্রথম আইব্রো করবে, তো ফার্স্টে তোমরা প্রথমেই তো একেবারে তুলে নিতে পারবে না লোম, সেই ক্ষেত্রে আমরা কি করছি, ড্র করে নিচ্ছি কাজল পেন্সিল দিয়ে। নেক্সট হচ্ছে আমরা পাউডার লাগিয়ে নিচ্ছি দুটো আইব্রোসে ভালো করে, যাতে আমাদের লোমগুলো খুব স্মুথলি তুলতে পারি। নেক্সট আমরা চলে আসছি, ভালো করে কাস্টমারকে বলবে ডান দিকে যদি ভুরু করা হয় তাহলে ডান হাতের আঙুল নিচের দিকে টেনে ধরতে আর বাঁ হাত দিয়ে ওপরের পোর্শনটা টেনে ধরতে আইব্রোজের। তো নেক্সট আমরা চলে আসছি আইব্রোর যে এক্সট্রা লোমগুলো আছে সেগুলো ক্লিন করার জন্য। ফার্স্ট আমি কি করছি, আমরা নিচের যে এক্সট্রা লোমগুলো আছে সেইগুলো ফার্স্ট আমি তুলে নিচ্ছি। আমরা কিন্তু ফার্স্টেই শুরু করছি না যে একটা শেপ দেওয়ার জন্য, ফার্স্ট কিন্তু এক্সট্রা লোম আমরা তুলছি। নেক্সট আমরা চলে আসছি প্রথম যে আইব্রো স্টার্টিংটা হচ্ছে, স্টার্ট যেখান থেকে আইব্রো হচ্ছে সেখানটা আমরা আরভাবে ভুরুর সুতোটা ধরে, আইব্রো থ্রেডিংয়ের সুতো ধরে আমরা ক্লিন করছি। এবার দেখো তোমরা এখানে লক্ষ্য করবে যে আমি হাতের ডিরেকশন কিন্তু চেঞ্জ করে দিচ্ছি কাস্টমারে। যখন আমরা লেন্থের কাছে করছি তখন কাস্টমারকে ধরতে বলছি, যখন আমরা যে পজিশানে আমরা থ্রেডিং করছি সেই পজিশানে কাস্টমারকে ধরতে বলছি। এবার দেখো এই জায়গাটা ফলো করো যে আমাদের গোল যে জায়গাটা আছে সেই জায়গাটাই আমরা কিন্তু থ্রেডিং করছি। এবারে দেখো ভুরুর যেখানটা মিডিল পোর্শন সেখানটা আমরা কাঁচির মতো করে আইব্রোস করছি। নেক্সট চলে এসেছি ওপরের লেন্থে, ওপরেও সেম ডিরেকশানে সেম পজিশানে আমরা থ্রেডিং করলাম। এবারে চলে এসেছি নিচের লেন্থে, ওপরের লেন্থ যেই হয়ে যাবে এক্সট্রা হেয়ার যেই থাকবে মিডিল পোর্শানে সেটাকেও আমরা সুন্দর করে শেপ দিয়ে তুলে নেবো। শেপটা কিভাবে দেবো, আমরা কিন্তু ডাইরেক্ট বসাচ্ছি না, আমার সুতো কিন্তু তেরচাভাবেই রয়েছে, আড়াআড়িভাবে সুতোটা রয়েছে। যেহেতু আমাদের দেখো রাউন্ড শেপ আছে এই আইব্রোসটা, সেই ক্ষেত্রে আমরা কি করছি রাউন্ডভাবেই করছি। এবার লাস্ট হচ্ছে এক্সট্রা যে হেয়ার আমাদের বড় হয়ে থাকে সেই হেয়ারটা কাঁচি দিয়ে আমরা কেটে দিচ্ছি। এইভাবে নেক্সট স্টেপের ভুরুতে চলে আসি। ফার্স্টেই দেখো আমি কিন্তু এক্সট্রা হেয়ারগুলো তুলছি, আমি কিন্তু ডাইরেক্ট শেপ দিচ্ছি না। এবারে দেখো আমি স্টার্টিং পয়েন্টে যে জায়গাটা আছে সেই জায়গাটা শেপ দেওয়ার চেষ্টা করছি। আস্তে আস্তে আমি লেন্থের কাছে এসে এক্সট্রা যে লোমগুলো আছে বা হেয়ারগুলো আছে আইব্রোজে সেইগুলো তোলার চেষ্টা করছি। কিন্তু এই জায়গাটাও তোমরা ফলো করে দেখবে আমি কিন্তু এই জায়গাটাও আড়াআড়িভাবে বা লম্বাভাবে ধরেছি।
লম্বাভাবে ধরলে কি আমাদের গ্রোথটা তুলতে সাহায্য হয় লোমের। এবার নেক্সট আমি দেখো এখানে কিভাবে দাঁড়িয়েছি, আমি কিন্তু কাস্টমারের পিছনে বা সাইডে চলে গেছি, তখন কিন্তু কাস্টমারের সামনে আমি নেই। সেই ক্ষেত্রে আমরা কি করছি, আইব্রোসের লোমটা ভালো করে আমরা আরভাবে ক্লিন করে নিচ্ছি। এর সাথে সাথে কাস্টমারকে ধরতে বলছি যে যদি বাঁ দিকেরটা করে, বাঁ দিকের হাতটা হচ্ছে কি চোখের তলায় থাকবে আর ওপর দিকটা হাতটা থাকবে। নেক্সট হচ্ছে আমরা দেখো ভুরু যে লোমগুলো এক্সট্রা ছিল সেগুলো পুরো ক্লিন করে নিলাম। সেমভাবে মিডিল পোর্শনটাও আমরা কাঁচির মতো করে কেটে নিচ্ছি। এবারে চলে এসেছি ওপরের ডিরেকশানে। ওপরটাও সেমভাবে, এখানে কিন্তু যে কাস্টমারের করা হচ্ছে আইব্রো থ্রেডিংটা, এখানে কিন্তু কোনো আর্চ শেপ নেই, এনার পুরোপুরি আছে রাউন্ড শেপ। সেই ক্ষেত্রে আড়াআড়িভাবেই আমরা কিন্তু পুরো আইব্রোসটা কমপ্লিট করছি। এবার যখন পুরো আইব্রোস হয়ে যাবে, পুরো ফোরহেড যদি কেউ করতে চায় সেই ক্ষেত্রে পুরো ফোরহেডটা আমরা আইব্রো থ্রেডিংয়ের মতনই প্রসেসে পুরো আমরা থ্রেডিং করে দেব। হয়ে যাওয়ার পরে আমরা ময়েশ্চারাইজার যে কোনো ক্রিম বা যে কোনো অ্যালোভেরা জেল ভালো করে কপালে দিয়ে আমরা আপলিফটিংয়ের মতো জেনারেল স্ট্রোক দিয়ে আইব্রোতে একটুখানি হালকা হালকা পিঞ্চিংয়ের মতো করে বা হালকা হালকা টিপে দিয়ে আমরা মাসাজ করব। সেই ক্ষেত্রে কী হয়, কাস্টমারের যে জ্বালা ভাবটা করে সেইটা অনেকটা রিলিফ হয়। এবং তার সাথে সাথে আমাদের যে মাথার দুই সাইড আছে হালকা করে যদি রোটেশন ওয়াইজ ঘুরিয়ে দেওয়া হয় তাহলেও কাস্টমারের অনেকটা রিলিফ পাওয়া যায়।
থ্রেডিংয়ের প্র্যাকটিক্যাল ক্লাসটা তোমাদের আমি দেখাবো বলেছিলাম, তো কারোর উপরে আমি দেখিয়েছি কিভাবে স্টেপ বাই স্টেপ করতে হয়। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো এবং প্রত্যেকটা কর্নার থেকে স্টার্ট করে লেন্থ থেকে স্টার্ট করে তোমাদেরকে ধরে ধরে দেখিয়েছি কিভাবে লোমটা তুলতে হয়। সব থেকে বড় কথা মনে রাখতে হবে, যখনই আমরা থ্রেডিংয়ের লোম তুলবো তখন হচ্ছে গোল যে হোলটা হবে সেই হোলের মাঝখানে যে কটা লোম থাকবে সেই কটা লোমই আমরা তুলবো। আইব্রোর যদি এক্সট্রা লোম আমাদের লোমের হোলের ভিতর ঢুকে যায় তাহলে কিন্তু সেইটা উঠে যাবে এবং আইব্রোর শেপ নষ্ট হয়ে যাবে। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো। এবং তার সাথে সাথে এই প্রসেসেই তোমরা আপার লিপও করতে পারবে, লোয়ার লক্স করতে পারবে, সব কিছুই তোমরা করতে পারবে।